আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মধ্যপ্রাচ্য থেকে, বাংলাদেশ থেকে এবং ইউরোপের ইটালি, ফ্রান্স, স্পেন থেকে অনেক ভাই আমার সাথে যোগাযোগ করতেছেন, আমার ভিডিওতে কমেন্ট করতেছেন যে ভাই আপনার সাথে কথা বলতে চাই, আপনার ফোন নাম্বারটা দেন। তো ভাইয়া আসলে আমার ফোন নাম্বার দিয়ে তো আসলে আপনি আমার সাথে কথা বলতে পারবেন না। বেসিক্যালি আমি এখানে খুবই বিজি থাকি। আমি আমার অফিসে বা ওয়ার্কিং আওয়ারে আমি আসা যাওয়ার মাঝেই কিছুক্ষণ সময় কথা বলার সুযোগ পাই। এখানে প্রায় বারো থেকে তেরো ঘন্টা আমাকে জব করতে হয়। জব শেষে বাসা গিয়ে রেস্ট নিতে হয়। তো খুব বেশি একটা এনাফ টাইম আমার কাছে থাকে না। তো আমি আপনাদের কথা বিবেচনা করে আমি চিন্তা করলাম যে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করা যায়, বা যারা খুবই অনেকেই লিখতেছেন যে ভাই খুবই আর্জেন্ট, খুবই আর্জেন্ট, আমি জানি না কি এত আর্জেন্ট। তো আপনাদের জন্য আমি একটা অপশন নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে যদি আপনারা আমার সাথে কথা বলতে চান, আমি প্রতিদিন অথবা সপ্তাহে দুই দিন বা চার দিন লাইভে আসবো। ওই লাইভ ভিডিও কলে আপনি চাইলে আমার সাথে অ্যাটেন্ড হতে পারেন। আপনার যে কোনো ধরনের প্রশ্ন বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আপনি আমার সাথে সেটা শেয়ার করতে পারেন। তো আমি যে যখনই আসতে চাচ্ছেন বা যিনি আসবেন আমার সাথে আগে থেকে কন্ট্যাক্ট করে রাখবেন। আমি আপনাকে একটা কপি লিঙ্ক দিয়ে দিব। ওই কপি লিঙ্কটা আপনি যখন অ্যাকসেপ্ট করবেন তখন আপনি আমার সাথে ভিডিও কলে সেম টু সেম লাইভে চলে আসবেন। তো সরাসরি আপনি আমাকে দেখবেন, আমি আপনাকে দেখবো। আপনার যে কোনো ধরনের প্রশ্ন, ইনকোয়ারি যেটাই থাকুক না কেন আপনি আমার সাথে সরাসরি শেয়ার করতে পারবেন। বাট স্টিল now এটা আমার জন্য হচ্ছে সব থেকে সহজ, কারণ আমি প্রচণ্ড রকম ব্যস্ত থাকি। বারো তেরো ঘন্টা জব করার পর আসলে ফোন চালানো বা মানে আপনাদেরকে সময় দেওয়া খুবই কষ্টকর হয়ে যায়। আর এছাড়া মনে করেন যে নিজের ফ্যামিলি আছে, পরিবার আছে, তো খুবই কষ্টকর। আর বিদেশে যারা আছেন তারা তো জানেনই আসলে চাকরি করে এসে মানে খাওয়া দাওয়া, রান্না বান্না, নিজেকে গোছানো আসলে অনেক কষ্টকর। এটা যারা শুধুমাত্র প্রবাসে আছে শুধুমাত্র তারাই বুঝবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আজকেই এটা শেয়ার করে দিব। যে যিনি আমার সাথে কথা বলতে চাচ্ছেন আমার সাথে আগে থেকে যোগাযোগ করবেন। আপনি কোন দিন অ্যাভেলেবেল আছেন আমার সাথে নক করলে আমি আপনাকে ডেট দিয়ে দিব। ওই ডেটে আপনি আমার সাথে লাইভ কলে চলে আসতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।